আমাদের এই সার্টিফিকেটের স্বীকৃতি না থাকার কারণে, আমাদের প্রতি এই বৈষম্য করার কারণে আমাদের কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা নানানভাবে বৈষম্যের শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে এবং তাদের মেধার অবমূল্যায়ন করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলছি, মাদ্রাসার শিক্ষার্থী, কওমি মাদ্রাসার শিক্ষার্থীদেরকে যদি এই মূল্যায়ন করা হয় তাহলে শুধু তাদের ব্যক্তিগত বা গোষ্ঠীগত কোনো উপকার হবে না, বরং তাদের এই মেধা, তাদের এই নিষ্ঠা, তাদের এই সততা, এর দ্বারা পুরো রাষ্ট্র উপকৃত হবে ইনশাআল্লাহ। আমরা নিয়মতান্ত্রিক আন্দোলনে বিশ্বাসী। আমরা আজকের এই সমাবেশ থেকে সুস্পষ্ট বার্তা দিচ্ছি, কিন্তু যতদিন পর্যন্ত আমাদের দাবি দাওয়া আদায় না হবে এই আন্দোলন চলমান থাকবে। আমরা সরকারের সকল পর্যায়ে আমরা এই ন্যায্য দাবিগুলো নিয়ে এবং কওমি মাদ্রাসা স্বীকৃতির কার্যকরী বাস্তবায়ন, আমরা জানি দুই হাজার ছয় সালে একবার প্রজ্ঞাপন জারি হওয়ার, গেজেট জারি হওয়ার মাধ্যমে এই কওমি সনদের স্বীকৃতির আলাপ উঠেছিল, কিন্তু আজকে বিশ বছর পেরিয়ে যাওয়ার পরেও আমরা এর কোনো বাস্তবায়ন দেখতে পাইনি। আমরা জানি দুই হাজার আঠারো সালে অপরাজনীতির নামে শেখ হাসিনা সনদের মূলা ঝুলিয়েছিল, কিন্তু তার কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাইনি। এইভাবে বারবার চোখে ধুলা দিয়ে কওমি শিক্ষার্থীদের, কওমি মাদ্রাসার ছাত্রদের রাজপথে তাদের রক্ত নেওয়া হয়েছে, কিন্তু তাদের যেই নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। স্পষ্টভাবে বলছি, আমাদের এই নাগরিক অধিকার আদায় হওয়া পর্যন্ত, এই সার্টিফিকেটের স্বীকৃতি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা চলমান রাখবো। আমাদের সুনির্দিষ্ট প্রস্তাবনা হচ্ছে, আমাদের যে সকল সেক্টরে মেধার ভিত্তিতে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা মূল্যায়িত হতে পারে, তাদেরকে সেই সকল সেক্টরে মূল্যায়িত করতে হবে। আমরা জানি আন্তর্জাতিক পরিসরে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা শুধু আল আজহার বিশ্ববিদ্যালয় নয়, মদিনা বিশ্ববিদ্যালয় সহ আরব বিশ্বের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলোতে তারা সুনামের সাথে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে। অতএব এই প্রতিবন্ধকতা যদি তুলে দেওয়া যায়, তাদের সনদের যথাযথ স্বীকৃতি যদি দেওয়া যায়, এই স্বীকৃতিকে যদি কার্যকর করা যায়, তাহলে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা বাংলাদেশে শুধুমাত্র নিজেদেরকেই নয়, বরং জাতিগতভাবে এই বাংলাদেশের মুখকে উজ্জ্বল করবে ইনশাআল্লাহ। আমি এনসিপির পক্ষ থেকে আজকে কওমি মাদ্রাসা শিক্ষার্থীদের এই ন্যায্য দাবির প্রতি সংহতি জানিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।
বারবার আমরা একটি কথা বলেছি যে আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাস, আমরা রাষ্ট্রের মধ্যে মানুষের রাস্তা বন্ধ করে জনভোগ দুর্ভোগ সৃষ্টি করে আমরা কোনো আন্দোলন করতে চাই না। আমরা চাই কওমি মাদ্রাসা রাষ্ট্রের মধ্যে জুলাই গণ অভ্যুত্থানে যে সফল অংশীদার, প্রায় একশোর মতো ছাত্র আমাদের শহীদ হয়েছে, সেই একশো ছাত্রের রক্তের কি সরকারের কাছে কোনো মূল্য নেই? যদি সরকারের কাছে একশো ছাত্রের শহীদ এর মূল্য যদি থেকে থাকে রাষ্ট্রের কাছে, তাহলে শিক্ষা উপদেষ্টাকে বলবো, আপনি ক্ষমতায় এসেছেন, আপনার কিন্তু নির্বাচন করে শিক্ষা উপদেষ্টা হন নাই, আপনি জনগণের সমর্থনে শিক্ষা উপদেষ্টা হয়েছেন, কিন্তু আপনি দুই বছর চলে যাওয়ার পরে আপনি কি করছেন? আপনার ক্ষমতায় বসার পর থেকে নিয়ে এখন পর্যন্ত যদি সবচাইতে গুরুত্বপূর্ণ একটা কাজ আপনার হইতো, সেই গুরুত্বপূর্ণ কাজটা হলো কওমি ছাত্রদের স্বীকৃতি। কারণ বাংলাদেশের মধ্যে যতগুলো শিক্ষা সেক্টর আছে, শিক্ষা সেক্টর, সেই শিক্ষা সেক্টরের মধ্যে শুধুমাত্র লক্ষ লক্ষ কওমি ছাত্রই বঞ্চিত। অন্য যাদের কথা বলেন তারা বঞ্চিত নয়, কিন্তু একের পর এক আন্দোলন করছে তাদের সুবিধা বৃদ্ধি করার জন্য। কিন্তু আপনি তাদের সুবিধা বৃদ্ধি করতে চান, কিন্তু লক্ষ লক্ষ ছাত্র জনতাকে আপনি বঞ্চিত, তাদের ব্যাপারে আপনার কানে দিয়ে কোনো কিছু ঢোকে না। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা দিচ্ছি, যে তিন দফা দাবি আপনারা এখানে দেখছেন, সেই তিন দফা দাবি আদায়ের আগ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। যতক্ষণ পর্যন্ত না সরকার আমাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নেবে, ততক্ষণ পর্যন্ত আমরা একের পর এক বিক্ষোভ সমাবেশ, অবস্থান কর্মসূচি সহ যা কিছু ঘোষণা করার প্রয়োজন হয় সবকিছু একের পর এক আমরা ঘোষণা করবো ইনশাআল্লাহ। এই বলে আমরা আমাদের আজকের যে মানববন্ধন ছিল সেই মানববন্ধন শেষ করছি দোয়ার মাধ্যমে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। نحمده ونصلي على رسوله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وآله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين, বাংলাদেশের পরিস্থিতি বেশি ভালো নয়। হে আল্লাহ, জুলুমের মাত্রা অনেক বেড়ে গেছে বাংলাদেশে। এই কারণে আপনি আমাদেরকে ভূমিকম্পের মতো বিভিন্ন ধরনের দুর্যোগ দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিতে চাচ্ছেন। হায় আল্লাহ, আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থী। হে আল্লাহ, আপনি আমাদেরকে সব ধরনের গুনাহ থেকে পরিপূর্ণ পরিপূর্ণ আমাদেরকে মুক্ত করেন। হায় আল্লাহ, আমরা তওবা করতেছি যত ধরনের গুনাহ আছে। হে আল্লাহ, রাষ্ট্রপক্ষ আমাদের উপরে জুলুম করতেছে। আমরা মনে করি ভূমিকম্প সহ যে সমস্ত দুর্যোগগুলো বাংলাদেশের মধ্যে আসতেছে, সেই সমস্ত দুর্যোগগুলোর পিছনে সরকার, রাষ্ট্র।
বিরাট একটা অংশের সাথে বৈষম্য করাটাও এই জুলুমের অন্তর্ভুক্ত। আয় আল্লাহ, আমরা রাষ্ট্রপক্ষের সুযোগ যাতে হয় তার জন্য দোয়া করতেছি আপনার কাছে। আয় আল্লাহ, আমরা যে তিন দফা দাবি নিয়ে রাজপথে মধ্যে নেমেছি, আল্লাহ সে যৌক্তিক দাবিগুলো যাতে সরকার খুব সহজে মেনে নেয়, তাদেরকে সেই মন মানসিকতা আপনি দান করেন। আয় আল্লাহ, আমাদের যে আন্দোলন, সে আন্দোলনকে আপনি পরিপূর্ণভাবে সফলতা দান করেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে যেভাবে চললে বললে খুশি হন ঠিক সেভাবে চলার বলার এবং করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনি আমাদের দেশের উপরে রহমত নাযিল করেন। আয় আল্লাহ, আমাদের উপরে আপনি রহমত নাযিল করেন। আয় আল্লাহ, আমাদের দেশের মধ্যে যত অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, আয় আল্লাহ, আপনি বলছেন যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলের মধ্যে যত ধরনের ফাসাদ তৈরি হয়েছে, হ্যাঁ আল্লাহ, সবকিছু মানুষের হাতের কামাই। হ্যাঁ আল্লাহ, আমাদের যে জুলুম আমরা আমাদের নিজেদের উপরে করেছি, সমস্ত জুলুম থেকে আপনি আমাদেরকে পবিত্র করেন। হ্যাঁ আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল মঞ্জুর করেন, কবুল মঞ্জুর করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিরহমাতিকা ইয়া আরহামার।